পূজোর সাত দিনের মধ্যে বেতন বৃদ্ধি। বন্ধুরা, চ্যানেলে সকলকে গ্র্যান্ড welcome জানিয়ে শুরু করছি আজকের বড় খবর। যে খবর রয়েছে আপনাদেরকে জানিয়ে রাখি, নবান্ন সূত্রে যে খবর রয়েছে, পূজোর সাত দিনের মধ্যেই একটা রেজাল্ট আসতে চলেছে SSM কর্মীদের। নবান্ন থেকে সুখবর, ইতিমধ্যেই আপনারা সাড়ে ছ হাজার টাকার বোনাস অনেক জেলায় পেয়ে গেছেন পুজোর কেনাকাটার জন্য যে বোনাস। কিন্তু সকলেই চাইছেন যে একটা কিছু একটা হয়ে যাক, যে ফাইলের গল্প, যে আশার বাণী বা যে আশা দেখেছেন SSM কর্মীরা, সেই আশার পূরণ হোক, সেই স্বপ্ন পূরণ হোক। এবং আজকে এই বিষয়ে গুরুত্বপূর্ণ প্রতিবেদন নবান্ন সূত্রে সরকারি অফিসিয়াল যে আপডেট রয়েছে আপনাদেরকে দেব, আপনারা অবশ্যই ভিডিওর সঙ্গে থাকবেন। প্রথমেই একটা বিষয় আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করি। সেই বিষয়টা বিভিন্ন ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরার চেষ্টা করেছি। জানি না কতজনের কাছে সেই বার্তা আমাদের পৌঁছেছে। আপনাদেরকে অনুরোধ করব, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করবেন। সকলকে শারদীয়া দুর্গাপূজার শুভেচ্ছা, আমাদের চ্যানেলের পক্ষ থেকে অগ্রিম শুভেচ্ছা। পুজো সকলের ভালো কাটুক এই আশা রাখি এবং পুজোর পরেই সুখবর আসুক SSM কর্মী সমাজে। আপনারা সকলে জানেন, নয়ই অক্টোবর পার্শ্ব শিক্ষক বাঁচাও কমিটির পক্ষ থেকে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে এবং সেই নবান্ন অভিযানের ডাক দেওয়ার পরেই আপনারা দেখবেন যারা সরকারপন্থী হিসেবে নিজেদের দাবি করেন, জানি না তারা সরকারের কতটা কাছের বা আদৌ কতটা তৃণমূল করে, দলভক্ত নাকি পদভক্ত, পদের লোভী, সেই বিষয়ে নানা মুনির নানা মত থাকতে পারে। কিন্তু আমাদের যেটা মনে হয়েছে, কারণ কিছুদিন থেকে SSM কর্মীদের খবর করতে গিয়ে, পার্শ্ব শিক্ষক এসএসকেএমএসকে শিক্ষাবন্ধুদের খবর করতে গিয়ে তাদের সম্বন্ধে আমরা অনেক কিছুই জেনেছি। আসলে তারা সোশ্যাল মিডিয়াতে যে প্রচার করে বা যে মানসিকতার প্রমাণ দিতে চায়, যে ধরনের পোস্ট করে, যে ধরনের লেখা লেখে, তারা কিন্তু আসলে সেই ধরনের ব্যক্তি নয়, তারা কিন্তু আসলে সেই ধরনের নেতৃত্ব নয়, তারা কিন্তু আসলে সেই ধরনের মানুষও নয়। অর্থাৎ কোথাও একটি মেকি চেহারা এবং দ্বিচারিতা। যাই হোক, পার্সোনাল বিষয়ে আমরা যাব না। প্রথমে আপনাদেরকে বলে রাখি, নবান্ন থেকে আবার একটা পজিটিভ আপডেট আমরা পেয়েছি। আমরা আধিকারিকদের সঙ্গে দেখা করেছি এবং SSM কর্মীদের মধ্যে এই মুহূর্তে যে আলোচনা চলছে বা তারা যে ভাব, যেটা ভাবনা রাখছে বা যেটা ভাবছেন, যে ফাইল ফাইল নিয়ে এতদিনের গল্প, যে ফাইল রমিউল ইসলাম বলছেন আমি বা আমার সংগঠন তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতি দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসে সরকারি সনদে পাঠিয়েছে, সেই ফাইল রিজেক্টেড হয়ে ফিরে আসেনি। সেই ফাইল কার্যকর হবে। সেই ফাইল ইতিমধ্যেই চূড়ান্ত পর্যায়ে রয়েছে, অর্থাৎ ফাইলের যে ভুল ত্রুটি সব কিছুই ঠিকঠাক, অর্থাৎ ফাইল ঘোষণার মুখে। ফাইল রয়েছে সিএমও দপ্তরে, যেমন নেতৃত্বরা বলছেন, তারাও মনে করছেন যে ফাইল রয়েছে। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে ফাইল কার্যকর হতে দেরি হচ্ছে। প্রশ্ন আমাদের এটাই ছিল, কেন দেরি হচ্ছে? এবং SSM কর্মীরা কি ভাবছেন যে ফাইল আর কার্যকর হবে না, এই ফাইল ধামাচাপা পড়ে গেছে। তাদের ভাষায় ফাইল বঙ্গোপসাগরের তলায় পড়ে গেছে, এই ফাইল আর উঠে আসার চান্স নেই। এমতো অবস্থায় আধিকারিকরা যে কথাটি আমাদের বলেছেন বা যে বক্তব্যটি রেখেছেন, কোট আনকোট, আপনারা ধৈর্য হারাবেন না, আপনারা সঠিকভাবে পরামর্শ নিন, সঠিকভাবে কৌশল নেন, সঠিকভাবে আপনারা দলবদ্ধভাবে এগিয়ে চলুন, আপনাদের ফাইল কার্যকর হবে, এইটুকু আশ্বাস কিন্তু আধিকারিকরা আমাদেরকে দিলেন। আমাদের প্রতিনিধি আরও প্রশ্ন করেন, আপনি বলছেন সঠিক পরামর্শ, সঠিকভাবে এগিয়ে চলুন, এর নেপথ্যে কি যুক্তি রয়েছে বা কেন আপনি এই ধরনের কথা বলছেন যে ফাইল কার্যকর হবে কিনা, সরকারি কি নির্দেশ রয়েছে, আপনাদের উপর কি নির্দেশ রয়েছে সেটা বলুন। এই পরিপ্রেক্ষিতে তিনি জানান, আমাদের উপর নির্দেশ রয়েছে যাতে করে দ্রুত ফাইলটা কার্যকর করা যায়, অর্থাৎ দ্রুত ফাইল পাশ করার এই নির্দেশেই রয়েছে, তাছাড়া নেগেটিভ কোনো নির্দেশ নেই। বন্ধুগণ, আবার একবার বলে রাখি আপনাদেরকে, আধিকারিক পর্যায় থেকে আমরা যে খবর পেয়েছি, তাদের যে বক্তব্য যে ফাইল দ্রুত কার্যকর হওয়ার মুখে রয়েছে, ফাইল দ্রুত পাশ করার নির্দেশেই রয়েছে, কিন্তু তা সত্ত্বেও ফাইল বের হচ্ছে না বা তা তা সত্ত্বেও ফাইল আটকে রয়েছে দীর্ঘদিন ধরে। এখন প্রশ্ন হচ্ছে, আমরা আরও খবর নিয়েছি, এই যে ফাইল ফাইল পাস হতে কতদিন লাগে, কেন লাগে, কী কারণ? তাদের বক্তব্য ফাইল পাস হতে অবশ্যই সময় লাগে, সরকারের আঠারো মাসে বছর হয়, এই বিষয়টা তিনি তুলে ধরেছেন। বিভিন্ন সিস্টেম থাকে, বিভিন্ন ত্রুটি থাকে, বিভিন্ন টেবিল থাকে, এই বিষয়টি তিনি ডিটেলসভাবে আমাদেরকে ব্যাখ্যা দেননি, কিন্তু তিনি বলেছেন হবে, আপনারা ধৈর্য হারাবেন না, আপনারা পজিটিভ চিন্তা ভাবনা রাখুন। তবু তাদেরকে আমরা জানিয়েছি যে আর SSM কর্মীরা কিন্তু বিশ্বাস করতে চাইছেন না, তারা কিন্তু আর চুপচাপ বসে থাকতে চাইছেন না। ইতিমধ্যেই তাদের পক্ষ থেকে একটা কর্মসূচির ঘোষণা করা হয়েছে নবান্ন অভিযান, সেই বিষয়ে তিনি কিছু প্রতিক্রিয়া দিতে চাননি। যাই হোক, তিনি আধিকারিক। বন্ধুগণ, একেবারে সরাসরি যে আপডেট রয়েছে আমাদের কাছে, আমাদের চ্যানেলের পক্ষ থেকে, সেই আপডেট আমরা আপনাদেরকে তুলে ধরলাম। অর্থাৎ আধিকারিক পর্যায়ের যে খবর, সেখান থেকে আপনাদেরকে আমরা বলতে পারি যে পুজোর পরেই সুখবর আসতে চলেছে। আপনারা পজিটিভ চিন্তা ভাবনা রাখুন এবং সেই সঙ্গে আপনারা জানেন একটা তারিখ দেওয়া হয়েছে আমরা বাঁচাও কমিটির পক্ষ থেকে যে পঁচিশে সেপ্টেম্বরের মধ্যে ভালো কিছু ঘোষণা করতে হবে রাজ্যকে তথা মুখ্যমন্ত্রীকে, না হলে কিন্তু তারা নয়ই অক্টোবর নবান্ন অভিযান করবেন। এবং এই নবান্ন অভিযানের তারা একটা নতুন দিক তুলে ধরেছেন, তা হলো এবার তারা অভিভাবকদেরকে ডাক দিয়েছেন। অর্থাৎ যাদের বাচ্চাদেরকে তারা পড়ায়, যাদের বাচ্চাদেরকে তারা শিক্ষা দিচ্ছেন, মানুষ করার জন্য তাদের মূল্যবান সময়টা দিচ্ছেন, সেই অভিভাবকদের এবার ডাক দিয়েছেন নবান্ন অভিযানের কর্মসূচিতে। তাদের উপস্থিতি তারা চাইছেন, পাশে থাকার অনুরোধ করা হয়েছে অভিভাবকদের। একই সঙ্গে এই কর্মসূচিতে আহ্বান করা হয়েছে নেতৃত্বদের পক্ষ থেকে। অর্থাৎ তারা তাদের মূল্যবান সময়টা রাজ্যের জন্য শিক্ষার স্বার্থে ব্যয় করছে। এমতো অবস্থায় রাজ্যবাসীর এবং অভিভাবকদের অবশ্যই তাদের পাশে থাকা উচিত বা পাশে থাকা তাদের একটা নৈতিক দায়িত্ব বলে মনে করা হচ্ছে নেতৃত্বদের পক্ষ থেকে। অর্থাৎ রাজ্যবাসীকে এবং অভিভাবকদের নতুন করে এই কর্মসূচিতে তারা কিন্তু পাশে থাকার অনুরোধ করেছেন, যা কিন্তু নবান্ন অভিযানের কর্মসূচিতে একটা নতুন মাত্রা যোগ দিতে পারে বলেই মনে করা হচ্ছে SSM সমাজের পক্ষ থেকে। বন্ধুগণ, এই খবরের পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনারা আপনাদের মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.